আসসালামু আলাইকুম। বেতন গ্রেড নিয়ে সরকারি প্রাথমিক শিক্ষকদের জন্য সুখবর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য সুখবর হতে যাচ্ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য সুখবর, সহকারী শিক্ষক ও প্রধান শিক্ষকদের বেতন গ্রেড উন্নতি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সিদ্ধান্ত কার্যকর হলে সহকারী শিক্ষকরা পাবেন বারোতম গ্রেডে এবং প্রধান শিক্ষকরা দশম গ্রেডে বেতন পাবেন। বর্তমানে যারা যথাক্রমে তেরো ও এগারোতম গ্রেডে বেতন পাচ্ছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপক মঞ্জুর আহমেদের নেতৃত্বাধীন পরামর্শ কমিটির সুপারিশ এবং আদালতের রায় অনুযায়ী। মন্ত্রণালয়ের পক্ষ থেকে সম্প্রতি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে একটি নির্দেশনা পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে জনবল কাঠামো অনুযায়ী প্রস্তাবিত বেতন স্কেল উন্নতি করতে হবে। এ লক্ষ্যে চেকলিস্ট অনুযায়ী প্রস্তাব প্রণয়ন করে তারা মন্ত্রণালয়ে জমা দিতে বলা হয়েছে। পরামর্শ কমিটি প্রাথমিক শিক্ষার মানোন্নয়নের শতাধিক সুপারিশ করে গত ফেব্রুয়ারি মাসে সরকারের কাছে প্রতিবেদন জমা দেয়। সুপারিশে কমিটি সহকারী শিক্ষক পদ বিলুপ্তি করে শুরুর পদ শিক্ষক করার সুপারিশ করেছে। শিক্ষক হিসেবে শুরুতে বেতন গ্রেড হবে বারোতম, শুরুর মূল বেতন হবে এগারো হাজার তিনশো টাকা। এর সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা যোগ হবে। এরপর দুই বছর পর চাকরি স্থায়ীকরণ ও আরও দুই বছর পর তারা সিনিয়র শিক্ষক হবেন, তখন তাদের বেতন গ্রেড হবে এগারোতম। এছাড়া পরামর্শ কমিটি প্রধান শিক্ষকদের বেতন গ্রেড দশম করার সুপারিশ করেছে। এরই মধ্যে উচ্চ আদালতের রায়ে প্রধান শিক্ষকদের বেতন গ্রেড দশম করতে বলা হয়েছে। এখন পরামর্শ কমিটির সুপারিশ ও আদালতের রায় বাস্তবায়নের উদ্যোগে উদ্যোগ নিয়েছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, নিয়ম অনুযায়ী প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রস্তাব পাঠাতে হবে। এরপর এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।